হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন GANGA ব্র্যান্ডের নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস। আর এই ড্রেসটার জন্য যে কত আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন এটা আসলে বলে বোঝানো যাবে না, এত হিট লিস্টের একটি কালেকশন। টোটালি তিনটি কালারে আপনারা আগের মতোই পেয়ে যাবেন। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা যেহেতু পাইকারি সেল করি, এই ড্রেসগুলি কত পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পাবেন এবং আমাদের শপে কিভাবে ভিজিট করে পারচেস করতে পারবেন সব কিছু ভিডিওতে আমরা বিস্তারিত বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হবে কামিজটা, দেখেন এত সুন্দর একটি কালার, যদি এখানে কালারটা অ্যাকুরেট আসতেছে না, এই যে এখন আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি কিছুটা সেম কালারটাই পাবেন। এটা আমি বলে দিই, এটা বাঙ্গি কালার বলে থাকি আমরা, খুবই সুন্দর একটি কালার আর সবার পছন্দের একটি কালার। দেখেন এটা হচ্ছে কামিজের নেকটা। গঙ্গার এমব্রয়ডারিগুলি কিন্তু সবসময় একটু ডিসেন্ট থাকে, যেটা আপনারা সব বরাবরের মতো দেখে এসেছেন। এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একেবারে ডিসেন্ট একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্যাব্রিকের একটি ওয়ার্ক করা আছে, আমরা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে এবং যে ব্যাক পোর্শনটা আছে একেবারে সিমিলার থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওড়না সালোয়ারটা দেখিয়ে দাও। এই যে আমি সালোয়ারের কাপড়টা আগে দেখিয়ে নিই, দেন ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একেবারেই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সবসময় চেষ্টা করি একদমই ফ্রি সাইজ কাপড়গুলো দিয়ে দেওয়ার জন্য, যেন আপনারা খুব ইজিভাবে মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ওড়না। সো এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আমরা শুরুতেই দেখিয়েছিলাম অনলাইন অর্ডার করতে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট যে ডিজাইনটা আছে, যেই কালারটা আছে, এটার কিন্তু লোয়ার প্যানেলে গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা এক্সক্লুসিভভাবে এমব্রয়ডারিটা আপনারা করা আছে, খুবই সুন্দর। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা, প্রথম আমরা যেটা দেখিয়েছি আমি বলতে ভুলে গেছি, ওটার মধ্যেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, নিচের এমব্রয়ডারিটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। সো দেখতেই পাচ্ছেন কতটা ফ্যাশনেবলভাবে করা আছে, একদমই পিওর কটনের ভিতরে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো টাকা করে। সো যারা অর্ডার করবেন আমাদের নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো নিচের এমব্রয়ডারিটা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। সাথে এখানে কুশি কাটার একটি প্যানেল পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটা তিনটি কালারের ছয় পিসের একটি বান্ডিল হয়। তো আপনারা এক বান্ডিল নিলে পাইকারি পেয়ে যাবেন, অথবা হচ্ছে আমাদের চ্যানেল থেকে আপনারা যারা একদম নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আপনারা মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সো রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় বলে দিই, ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমরা সব সময়ের মতে আপনাদের জন্য একদম আপডেট কালেকশনগুলোই, ডিজাইনগুলো কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আপনারা দেখেছেন আমাদের এখানে কাস্টমার সবসময় বেশি থাকে। সো আপনারা অনলাইনে যারা ঘরে বসে নতুন নতুন ডিজাইন দেখতে চাচ্ছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন ভিডিও দিয়ে দিব। সো এটা হচ্ছে আপনারা ওনাটা দেখতে পাচ্ছেন কতটা EXCLUSIVE, আর প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো টাকা করে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।